তো চলো আমরা সামনেতে পর্যবেক্ষণ করি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটি গোলাপ এবং ফার্ন গাছের মধ্যে কি কি মিল এবং অমিল রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে গোলাপ গাছ এবং ফার্ন গাছের মধ্যে মূল একই রকম, কাণ্ড থাকে এবং পাতা থাকে। শুধুমাত্র ফার্ন গাছে ফুল নেই, কিন্তু গোলাপ গাছের মধ্যে ফুল আছে। তোমরা এখানে লক্ষ্য করলে দেখতে পারবে যে এখানে গোলাপ গাছের একটি ফুল, কিন্তু ফার্ন গাছের কোনো ফুল নেই। হ্যালো এভরিওয়ান, তো আমরা গতকাল শিখছিলাম ক্লাস তৃতীয় শ্রেণীর বিজ্ঞান বইয়ের উদ্ভিদ পরিচিতি, যেখানে আমরা শিখছিলাম মূল, পাতা, কাণ্ড, ফুল ও ফল। তো কথা না বাড়িয়ে চলো সামনে শুরু করা যাক। আমরা গত ক্লাসে যা শিখেছিলাম তার মধ্যে ছিল একটি ফার্ন গাছ এবং একটি গোলাপ গাছ, যার মধ্যে হচ্ছে আমরা একটা চিত্রের মাধ্যমে লক্ষ্য করতে পারি। এখানে আমরা গত ক্লাসে দেখছিলাম যে একটি ফার্ন গাছ এবং একটি গোলাপ গাছ ছিল, যার মধ্যে হচ্ছে আমরা ফার্ন গাছের ফুল আছে কিনা বা গোলাপ গাছে কি কি রয়েছে, পাতা, মূল, এগুলো সম্পর্কে আমরা এই ছকের মধ্যে লিখেছিলাম। তো চলো আমরা সামনেতে পর্যবেক্ষণ করি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটি গোলাপ এবং ফার্ন গাছের মধ্যে কি কি মিল এবং অমিল রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে গোলাপ গাছ এবং ফার্ন গাছের মধ্যে মূল একই রকম, কাণ্ড থাকে এবং পাতা থাকে। শুধুমাত্র ফার্ন গাছে ফুল নেই, কিন্তু গোলাপ গাছের মধ্যে ফুল আছে। তোমরা এখানে লক্ষ্য করলে দেখতে পারবে যে এখানে গোলাপ গাছের একটি ফুল, কিন্তু ফার্ন গাছের কোনো ফুল নেই। এখানে গোলাপ গাছের পাতা রয়েছে এবং ফার্ন গাছেরও পাতা রয়েছে। তাছাড়া এখানে গোলাপ গাছের কাণ্ড এবং ফার্ন গাছের কাণ্ড, গোলাপ গাছের মূল এবং ফার্ন গাছের মূল উভয়ই বিদ্যমান। তো চলো আমরা নিচে দেখি। এখানে বলা হয়েছে যেসব উদ্ভিদের ফুল হয় সেগুলোকে সুপুষ্পক উদ্ভিদ বলে। মোট উদ্ভিদের মধ্যে প্রায় 90% উদ্ভিদের ফুল হয়, যেমন আম, গোলাপ, শাপলা ইত্যাদি। তার মানে তোমরা বলতে পারো যে 100%-এর মধ্যে 90% উদ্ভিদেরই ফুল হয় এবং 10% উদ্ভিদের ফুল হয় না। তো এখন তোমাদের কাছে প্রশ্ন জাগে না যে ফার্ন গাছ কি সেই 10%-এর মধ্যে একটি? হ্যাঁ, অবশ্যই, কারণ আমরা এখানে পড়েছি যে মোট উদ্ভিদের মধ্যে 90%-র ফুল হয়, যাকে আমরা সুপুষ্পক বা সপুষ্পক উদ্ভিদ বলে থাকি। অর্থাৎ গোলাপ গাছ হচ্ছে একটি সপুষ্পক উদ্ভিদ এবং ফার্ন গাছ যার ফুল হয় না। তো পরবর্তীতে আমরা দেখে নেই আবার যেসব উদ্ভিদের ফুল হয় না সেগুলোকে অপুষ্পক উদ্ভিদ বলে। এখন তোমাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে ফার্ন গাছকে আমরা কি বলতে পারি? অবশ্যই আমরা যেহেতু এখানে পড়েছি যে যে উদ্ভিদের ফুল হয় না সেগুলোকে অপুষ্পক উদ্ভিদ বলে, অর্থাৎ ফার্ন গাছকে আমরা অপুষ্পক উদ্ভিদ বলবো এবং যেসব গাছের ফুল হয় সেগুলোকে বলবো সুপুষ্পক উদ্ভিদ। তো চলো আমরা উদাহরণগুলো দেখে নেই। এগুলোর মধ্যে অধিকাংশ উদ্ভিদ আবার হলো ছায়াবৃত্ত বা স্যাঁতসেঁতে শীতল, যেমন মৎস্য, ফার্ন বা ঢেঁকি শাক। ঢেঁকি চাষ সচরাচর আমরা গ্রাম অঞ্চলে দেখতে পাই। এখানে ঢেঁকি শাকের একটা চিত্র দেওয়া আছে। তো তোমরা এখানে লক্ষ্য করলে দেখবা যে এটা হচ্ছে ঢেঁকি শাক এবং ওটা হচ্ছে মস, যা হচ্ছে অপুষ্পক উদ্ভিদের উদাহরণ। এবং নিচের মধ্যে সুপুষ্পক উদ্ভিদের উদাহরণের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারি আম অথবা শাপলা। তোমরা তোমাদের মনে রাখার জন্য এতটুকু করতে পারো যে হচ্ছে যেসব উদ্ভিদের ফুল হয় সেগুলোই সুপুষ্পক এবং যেসব উদ্ভিদের ফুল হয় না সেগুলো হচ্ছে অপুষ্পক। এখন আম গাছের ফুল হয়, শাপলা গাছের ফুল হয়, তার মানে এগুলো হচ্ছে সুপুষ্পক উদ্ভিদ। আর ঢেঁকি, মস, ফার্ন জাতীয় উদ্ভিদ যেসব উদ্ভিদের ফুল হয় না তারা হচ্ছে অপুষ্পক উদ্ভিদ। তো চলো আমরা সামনের দিকে যাই। এখানে একটি উদ্ভিদ দেওয়া আছে। তো আমরা গত আগের পেজে যা পড়েছি তার মধ্যে থেকে তোমাদের এখন কাজ থাকবে, এখানে ক খ গ চিহ্নিত অংশে তোমরা কি লক্ষ্য করছো তা লিখে ফেলো। ক চিহ্নিত অংশ কি, খ কি এবং গ কি, অবশ্যই তোমরা বুঝতে পারছো এখানে ক খ গ কি বোঝাচ্ছে। তো তোমরা তোমাদের বইয়ের পাশে অথবা খাতায় লিখে ফেলো। এখানে একটি ছক দেওয়া আছে। তো ছকটি তোমরা লক্ষ্য করে দেখতে পারবে গাছটির ক খ গ চিহ্নতে একটি করে কাজ আমরা ছকে লিখি। তো আমরা এই কয়েকদিন যা পড়েছি তার মধ্য থেকে এখানে উদ্ভিদের পরিচিতি নিয়ে একটা ছবি দেওয়া আছে, যার মধ্যে ক হচ্ছে খ কি এবং গ কি, এই সম্পর্কে আমরা কাজ গত ক্লাসের আগের ক্লাসে আমরা পড়েছি। তো আমি যদি তোমাদের কিছু বলে দিই, ক হচ্ছে পাতা, তো পাতার কাজ কি অবশ্যই তোমরা বুঝতে পারছো, এবং খ ও গ তোমরা নিজ থেকে চেষ্টা করো। আর যদি কোনো অসুবিধা হয় দেন আমাকে জানাও, আমি অবশ্যই তোমাদেরকে সাহায্য করব। তো চলো সামনে আগাই। তো এখানে হচ্ছে তিনটি কাণ্ড, মূল ও ফল নিয়ে কথা বলা হয়েছে প্রথম ছকের মধ্যে, যেখানে দেখা যাচ্ছে টমেটো, জবা, কাঁঠাল বা ঢেঁকি শাক এই উদ্ভিদগুলোর বৈশিষ্ট্য ছক ১ একত্রে দেওয়া হলো। ছক ১ থেকে তথ্য নিয়ে ছক ২ পূরণ করি এবং উদ্ভিদগুলোর শ্রেণীবিন্যাস করি। তো আমরা এতক্ষণ যা পড়েছিলাম উদ্ভিদ পরিচিতির মধ্যে, যেখানে আমরা পড়েছিলাম কাণ্ড ছিল, মূল ছিল এবং ফুল ছিল। তো এখানে ছক ১-এ দেওয়া আছে কাণ্ড নরম, চিকন, শক্ত, মোটা, কম মোটা। ফুল হচ্ছে মাটি বেশি গভীরে যায়, মাটির থেকে বেশি গভীরে যায় না, যা হচ্ছে আমরা মূলের মধ্যে পড়তে পারি। মূলে যেখানে আমরা পড়েছিলাম যে গোলাপ গাছের মূল বেশি গভীরে যায় না এবং অন্যান্য গাছ, আম বা কাঁঠাল গাছের কথাই চিন্তা করো, যা হচ্ছে গভীরে গাছের মূলটি মাটির গভীরে যায়। এবং ফুল, কিছুক্ষণ আমরা আগেই পড়লাম সুপুষ্পক এবং অপুষ্পক উদ্ভিদ, যেসব উদ্ভিদে ফুল হয় আবার হয় না। তো সেক্ষেত্রে আমরা চিন্তা করি এখানে এই ছকের মধ্যে তোমরা চিন্তা করে লিখতে পারো টমেটো, যার মূল হচ্ছে মাটির গভীরে যায় কি যায় না, অথবা কাণ্ড কীরকম, তাদের ফুল হয় কি হয় না, এবং উদ্ভিদের শ্রেণী। এরূপ করে তোমরা টমেটো থেকে শুরু করে জবা, কাঁঠাল, ঢেঁকি শাক এগুলোর কথা চিন্তা করে ছকটি পূরণ করো। তোমাদের আজকে কাজ থাকবে অনুশীলনে বইয়ের শেষে যে অনুশীলনটা আছে তার মধ্যে গিয়ে সঠিক উত্তরগুলো লিখে ফেলা অথবা পড়ে ফেলা। এখানে বলা হয়েছে নিচের কোন উদ্ভিদের ফল হয় না, সরি নিচের কোন উদ্ভিদের ফুল হয় না। অপশন আছে গম, ফার্ন, ধান, শাপলা। আমি একটু আগে যে কথা বলেছি গোলাপ এবং ফার্ন গাছের মধ্যে কোন গাছের ফুল হয় না, তোমরা চিন্তা করে এখানে টিক চিহ্ন দাও। উদ্ভিদের কোন অংশ খাদ্য প্রস্তুত করে? আমরা যখন পাতা, মূল, ফল ইত্যাদি পড়েছিলাম সেখানে আমরা অবশ্যই পড়েছি যে উদ্ভিদের কোন অংশ খাদ্য প্রস্তুত করে। নিচের কোন উদ্ভিদের মূল মাটির অনেক গভীরে যায়? জাম, ধান, শাপলা, গোলাপ। তো এটা তোমরা নিজে থেকে চিন্তা করে অথবা আগে যেসব ক্লাস আছে সেখানে যেটা বুঝেছো এখানে লিখে ফেলো। অবশ্যই আমি তোমাদের বলতে চাই যে উদ্ভিদের মূল মাটির অনেক গভীরে যায়, এটা সবাই পারো। উদ্ভিদের কোন অংশ খাদ্য প্রস্তুত করে এটাও পড়েছো। নিচের কোন উদ্ভিদে ফুল হয় না তাও কিছুক্ষণ আগে আমরা পড়লাম। তো চলো সংক্ষিপ্ত প্রশ্নের দিকে লক্ষ্য করি। সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে বলা হয়েছে উদ্ভিদের প্রধান অংশ কয়টি ও কি কি, যা আমরা গত ক্লাসেই শিখেছি। অপুষ্পক উদ্ভিদ কোন পরিবেশে জন্মে? একটু আগে আমরা বললাম যেসব উদ্ভিদ ফুল হয় না সেসব উদ্ভিদকে অপুষ্পক, যা হচ্ছে শীতল এবং স্যাঁতসেঁতে পরিবেশে জন্মায়, যেমন হচ্ছে তোমরা বলতে পারো মস, ঢেঁকি শাক ইত্যাদি। উদ্ভিদ পানি শোষণ করে কি দিয়ে? এটা পড়েছিলাম যে উদ্ভিদ তার মূলের সাহায্যে পানি শোষণ করে এবং কার্বন ডাই অক্সাইড পাতার সাহায্যে খাদ্য প্রস্তুত করে। তো চলো বর্ণনামূলক প্রশ্ন লক্ষ্য করি। এখানে বলা হয়েছে বৃক্ষ জাতীয় উদ্ভিদের বৈশিষ্ট্য কি কি, গাছের মূল ছিঁড়লে কি সমস্যা হবে, পরিচিত একটি উদ্ভিদ আঁকি এবং সেখানে মূল, কাণ্ড ও পাতা চিহ্নিত করি। তো তোমরা চাইলে এই উদ্ভিদটিকে লক্ষ্য করো।
এই উদ্ভিদে একটি যদি উদ্ভিদ চিন্তা করো তো এখানে মূল, কাণ্ড, পাতা সবই চিহ্নিত করা আছে। তো এই প্রশ্নের সমাধান তোমরা সেখানেই পেয়ে যাচ্ছ। কাণ্ডের গঠন অনুযায়ী কত ধরনের উদ্ভিদ পাওয়া যায়? উদাহরণ দেই। তুমি কাণ্ডের উপর ভিত্তি করে আমরা যেসব উদ্ভিদ পেয়েছি সেগুলো উদাহরণ দাও, সেগুলো উদাহরণ সহ লিখবে। তো আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে সামনের ক্লাসে।